টাঙ্গাইলের কালিহাতীতে আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর উপজেলা পরিষদ হলরুমে এই সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ খায়রুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন কালিহাতী আর্মি ক্যাম্পের কমান্ডার লেফটেন্যান্ট ইশতিয়াক হোসেন নাসিফ, সহকারী কমিশনার ভূমি সায়দা খানুম লিজা এবং কালিহাতী থানার ওসি মাহবুবুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক প্রদীপ ব্যানার্জি নিরু, সদস্য সচিব প্রবাল ভট্টাচার্য মানিক, রাজনৈতিক দলের নেতা, শিক্ষক, সরকারি কর্মকর্তা এবং হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ। সভায় ইউএনও খায়রুল ইসলাম বলেন, প্রতিটি পূজামণ্ডপে সিসিটিভি ক্যামেরা স্থাপন, স্বেচ্ছাসেবক দল গঠন এবং সূর্যাস্তের আগে বিসর্জন সম্পন্ন করতে হবে। তিনি আরও সতর্ক করেন, নৌকায় অতিরিক্ত যাত্রী নেওয়া যাবে না।
অনেক আগে থেকেই প্রতি বছর আমরা এই দুর্গাপূজা উদযাপন করে থাকি, শারদীয় দুর্গাপূজা। তো আপনারা আসলে সবই জানেন, তারপর প্রস্তুতিমূলক সভাটা আমরা প্রতি বছর এবারও করছি। আর হচ্ছে আমরা সবসময় আপনাদের পাশে আছি, প্রস্তুত আছি, এবং আপনারাও যেটা করবেন যে আমাদেরকে টাইম টু টাইম কোনো বিষয় যদি জানানোর থাকে অবশ্যই আমাদের সঙ্গে সবসময়।
কোনো নিরাপত্তা সংক্রান্ত ঘটনায় মাত্র পাঁচ মিনিটের মধ্যে পুলিশ ঘটনাস্থলে পৌঁছাবে। উপজেলা পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক প্রদীপ ব্যানার্জি নিরু বলেন, প্রতিমার নিরাপত্তা নিশ্চিত না হলে পূজা অনুষ্ঠান না করাই উত্তম। সভায় প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক দল ও সাধারণ জনগণকে একযোগে কাজ করার আহ্বান জানানো হয়, যাতে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপন করা যায়।